হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে পিঁপড়ে কবিতা, যেটা লিখেছেন অমিয় চক্রবর্তী। সেই কবিতাটা আজকে আমরা পড়ব, তার অর্থটা খুব ভালোভাবে বুঝবো এবং যে তার হাতে কলমে কোশ্চেন অ্যান্সারগুলো রয়েছে, তো সেই হাতে কলমে প্রশ্নোত্তরগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার পড়াগুলোর আপডেট পেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আমরা প্রথমে কবিতাটা খুব ভালোভাবে পড়ে তার অর্থটা বুঝবো এবং তারপরে আমরা প্রশ্ন উত্তরগুলো করব। ঠিক আছে, চলো কবিতাটা পড়ে নিই। কি বলছে দেখো, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলায় কথা বলা, আলোয় গন্ধে ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর রেণু মাখুক। ভয় করে তাই আজ সরিয়ে দিতে, কাউকে ওকে চাইনে দুঃখ দিতে, কে জানে প্রাণ আনলো কেন ওর পরিচয় কিছু, গাছের তলায় হাওয়ার ভোরে কোথায় চলে নিচু। আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সেই অতলে ডাকুক, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। তাহলে পিঁপড়ে একটা খুবই ছোট জীব আমরা জানি, ঠিক আছে, আমরা প্রত্যেকেই পিঁপড়ে দেখেছি। তো আমরা কি জানি, পিঁপড়েদের এতই ক্ষুদ্র তারা, কিন্তু তারা কিন্তু খুব সুশৃঙ্খল জীবনযাপন করে। তারা খুব সুন্দরভাবে যখন চলাফেরা করে দেখবে পরস্পর লাইন মানে সারি করে আর কি পরস্পর চলাফেরা করে, খাবার বিনিময় করে একে অপরের মধ্যে। তো তাদের জীবনটা হচ্ছে কিন্তু খুবই একটা ছন্দময়, একটা ছন্দের মধ্যে এবং দলবদ্ধভাবে সারি বেঁধে তারা সুশৃঙ্খল জীবনযাপন করে। এই যে পিঁপড়েদের জীবন কাহিনীটা কবি সেখানে তুলে ধরেছেন যে এত ছোট এত পিঁপড়ে, তবুও তারা কিন্তু খুব শান্তিপূর্ণ জীবনযাপন করে, সুশৃঙ্খল দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে চলাফেরা করে। এদের জীবন কিন্তু খুবই ক্ষণস্থায়ী, কারণ এদের জীবন স্বাভাবিক, একটা পিঁপড়ে আজকে জন্মালো তো কারোর পায়ে হয়তো চাপা পড়ে কালকেই সে মরে গেল। তো এভাবেই কিন্তু বলেছে যে পিঁপড়েদের জীবন খুবই ক্ষণস্থায়ী, তবু তারা খুব ছন্দময় জীবনযাপন করে। আমি তাই জন্য মানে আমি অর্থাৎ কবি চাননি কি এই পিঁপড়েদেরকে পৃথিবী থেকে সরিয়ে দিতে। তিনি পিঁপড়েদের সব কিছুই পর্যবেক্ষণ করছেন, অর্থাৎ এদের জীবনে যে শৃঙ্খলা, একতা, সুরের সাহায্যে আভাসী ইঙ্গিতে শব্দহীন কথাবার্তা সবই কিন্তু কবিকে খুবই আনন্দ ও কৌতূহলের কবির কাছে বিষয় হয়ে উঠেছে। পিঁপড়ে এই সব কিছুই কবিকে খুব মুগ্ধ করেছে। তারপরে বলছে যে পৃথিবীতে পিঁপড়েদের মতো সকল প্রাণী কিন্তু কি করে না ক্ষণিকের জন্যই এই পৃথিবীতে আসে। হঠাৎ মৃত্যু আসে সবার জীবনে, কারো আগে কারো পরে, কিন্তু মৃত্যু সবার জীবনেই কিন্তু আসে। পিঁপড়েরাও পৃথিবীর বুকে আসে, সুখে হাসি কান্নায় তাদের জীবনকে গতিময় করে তোলে। আবার পৃথিবীর ডাকে তারাও কিন্তু অদৃশ্য হয়ে যায়, এই মাটির সঙ্গে মিশে যায়, অদৃশ্য হয়ে মাটির সঙ্গে মিশে যায়।
তাই বলেছে যে বেঁচে থাকতে, যখন আমরা বেঁচে থাকি, এই পৃথিবী কিন্তু সবাইকেই স্নেহ, মায়া, মমতা দিয়ে রক্ষা করে। এই কবিতায় সেটাই কি হয়েছে না, এই যে পিঁপড়েদের যে সুন্দর জীবন কাহিনী, জীবনের যে একটা সুন্দর চিত্র, সেটাই কিন্তু এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। পিঁপড়েকে কেন্দ্র করে কিন্তু এই পুরো কবিতাটা কবি রচনা করেছেন। তিনি বলেছেন যে পিঁপড়েদের মতোই আমাদের জীবন কিন্তু সেমভাবে কিন্তু আমাদের জীবন পিঁপড়ের মতোই পৃথিবীতে ক্ষণস্থায়ী। তো এটাই এখানে প্রকাশ পেয়েছে। এবার আমরা কি করব, এবার আমরা এই কবিতার হাতে কলমেগুলো করব। চলে আসছি আমরা পেজ নম্বর 64 পেজে। 64 পেজে দেখো কবি পরিচিতি দিয়েছে, তারপরে কিন্তু প্রশ্ন উত্তর দিয়েছে। তো একের এক কি বলছে, অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন? এটা অমিয় চক্রবর্তী লিখেছেন পিঁপড়ের কবিতাটা, আর তার এখান থেকে প্রশ্ন দিয়েছে যে অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন। এই যে প্রশ্ন উত্তরগুলো, চলো আমরা খাতায় দেখে নিই প্রশ্ন উত্তরগুলো। তাহলে অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পলস বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। নেক্সট কোশ্চেন বলেছে তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর হবে তার দুটি কবিতার বই হলো পালাবদল ও পুষ্পিত ইমেজ। এবার দুইয়ের দাগে বলেছে যে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ফার্স্ট কোশ্চেন বলছে 2.1, কবি কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? উত্তর হবে কবি অমিয় চক্রবর্তী তার পিঁপড়ে কবিতায় পিঁপড়েদের শব্দহীন ব্যস্ততায় চলাফেরা দেখেছেন। তাদের এই চলাফেরার অদ্ভুত ছন্দ কবির কাছে মিষ্টি মধুর বলে মনে হয়েছে। সেই চলাফেরাই কবির কাছে কেমন যেন চেনা লাগে। এবার আসছি 2.2 বলছে, আচ্ছা 2.2 হয়ে গেল, 2.3, তিনে বলছে কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? তো এটার উত্তর হবে পিঁপড়েদের চলাফেরাকে গভীরভাবে উপলব্ধি করে কবি দেখেছেন যে এদের চলাফেরার মধ্যে নিঃশব্দ সুন্দর শৃঙ্খলা ও একতার সত্যটি বর্তমান আছে, অথচ তাদের জীবন ক্ষণস্থায়ী। এদের জীবনকে কবি ছোট নজরে না দেখে ওদের প্রতি সহানুভূতিশীল হয়েছেন। নেক্সট কোশ্চেন বলছে কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? উত্তর হবে দেখো কবি অমিয় চক্রবর্তীর পিঁপড়ে কবিতা অনুসারে পিঁপড়েরা কিছুদিনের জন্য মাটির বুকে একসঙ্গে সুশৃঙ্খলভাবেই থাকে, তারপর মাটির ডাকে তারা আবার হারিয়ে যায় মাটির গভীরে। এখানে ধরিত্রীমাতা বা পৃথিবী যেন তারই গভীর অতলে ডাক দেয় পিঁপড়েদের। নেক্সট কোশ্চেন বলছে 2.5 বলছে কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? উত্তর হবে খ্যাতনামা আধুনিক কবি অমিয় চক্রবর্তী তার পিঁপড়ে কবিতায় পিঁপড়েদের একসঙ্গে চলাফেরা, তাদের ব্যস্ততা ও শৃঙ্খলাবোধ, নিরলস কর্মপ্রবণতা, ছন্দময় গতি ইত্যাদিতে প্রাণের স্পন্দন খুঁজে পেয়েছেন। একটি ক্ষুদ্র কীট প্রজাতির এই বৈশিষ্ট্যগুলি মানবজাতির মধ্যেও আশা করেন কবি।
নেক্সট কোশ্চেন বলেছে দুদিনের ঘর বলতে কি বোঝো? উত্তর হবে আলোচ্য অংশটি আধুনিক কবি অমিয় চক্রবর্তীর পিঁপড়ে কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি এখানে ঘর বলতে পৃথিবীকে বোঝাতে চেয়েছেন। মরণশীল জীবেরা এই ঘরে দুদিনের অর্থাৎ কিছুদিনের জন্যই আসে। এই পৃথিবীর ঘরে জীবেরা একমাত্র ক্ষণস্থায়ী। জীবনের এই ক্ষুদ্র পরিসরটুকু পিঁপড়েদের জীবনেও চিরসত্য। এবার চলে আসছি আমরা তিনের দাগে। বলছে প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলায় ক্রিয়ার শেষে উক যোগ করা হয়। যেমন এই কবিতায় থাক যোগ উক থাকুক। তো কবিতা থেকে এমন আরও 5টি শব্দ খুঁজে বের করে লেখো। তাহলে এরকম উক যোগে কবিতা থেকে আমরা কি কি পেয়েছি 5টি শব্দ দেখো, ঘুর যোগ উক ঘুরুক পেয়েছি, রাখ যোগ উক রাখুক পেয়েছি, মাখ যোগ উক মাখুক পেয়েছি, ডাক যোগ উক ডাকুক পেয়েছি, দেখ যোগ উক দেখুক পেয়েছি। ঠিক আছে, এবার আসছি আমরা চারের দাগে। বলছে নিচের সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। কি কি দিয়েছে? ভরে আর ভোরে, ঘরে ঘোরে, ছুঁয়ে চুয়ে, আনল আর অনল, মধুর আর মেদুর। তাহলে এগুলো আমরা দেখে নিই। তাহলে ফার্স্টেরটা কী ছিল? ভরে। ভরে মানে কি? দেখো ভরের মানে হচ্ছে পূর্ণ বা ভর্তি করে। এটা দিয়ে বাক্য কি লিখেছি? আমাকে খাবার জন্য এক গ্লাস ভরে জল দেবে। এবার হচ্ছে ভোরে। ভোরে মানে হচ্ছে প্রত্যুষে। উত্তর হবে মানে বাক্যটা হবে আগামীকাল ভোরে আমরা বেড়াতে যাব। নেক্সট আসছি ঘরে। ঘরে মানে হচ্ছে বাড়িতে। বাক্য হচ্ছে বর্ষা নামার আগে ঘরে ফিরে এসো। এবার দেখো ঘোরে। ঘোরে মানে হচ্ছে ঘোরাফেরা করে। এটা হবে যে বাক্য পাগল লোকটি সারাদিন যেখানে সেখানে ঘোরে। নেক্সট আছে ছুঁয়ে। ছুঁয়ে মানে কি? স্পর্শ করে। বাক্য দেখো স্যারের কথা আমার মন ছুঁয়ে যায়। তারপরে চুয়ে মানে হচ্ছে গা বেয়ে। কলসির গা চুয়ে জল গড়িয়ে পড়ছে। এবার হচ্ছে কি আনল। আনল আনল মানে হচ্ছে আনলো, কথাটা মানে হচ্ছে নিয়ে এলো। রমেন আজ ঘরে নতুন লক্ষ্মী ঠাকুর আনলো। তারপরে কি আছে? অনল। অনল মানে হচ্ছে আগুন। জঙ্গলের বৃক্ষগুলি অনলে পুড়ে গেল। নেক্সট আছে মধুর। মধুর মানে হচ্ছে মিষ্টি। সুপর্ণার মধুর গান সবাইকে মুগ্ধ করে তোলে। এবার আসছি মেদুর। মেদুর মানে কি? আচ্ছন্ন বা স্নিগ্ধ বা কোমল। সেদিন বিদ্যালয়ের অনুষ্ঠানের কথা আমার আজও স্মৃতিমেদুর হয়ে রয়েছে।
দেখো, আজকে আমরা এই চারের দাগ অবধি আলোচনা করলাম, যেহেতু এক মানে হাতে কলমে অনেকটাই বড়, একটা ভিডিওতে করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো সেই কারণে আজকে আমরা চারের দাগ অবধি করলাম। পাঁচের দাগ থেকে আমরা আর কি নেক্সট ভিডিওতে পার্ট 2 এ আমরা আলোচনা করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পার্ট 2 এর ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে তো সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। আশা করি প্রত্যেকে যতদূর বুঝিয়েছি প্রত্যেকের বুঝতে কোনো অসুবিধা হয়নি, প্রশ্ন উত্তরগুলোর কোনো সমস্যা হবে না। তোমরা কি করবে না, প্রত্যেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাতে, যারা চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।